হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ সবাই ভালো আছি। আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে সবাই রেডি হতে লাগলাম। সিনহা তো মাশাল্লাহ এখন নিজে নিজে একাই রেডি হতে পারে, তাই ওকে আর রেডি করানোর প্রয়োজন হলো না। আর তানিশাও সাথে সাথে রেডি হতে লাগলো, ওর মতো ও রেডি হলো। ও সবসময় সিম্পল থাকতেই পছন্দ করে, তাই ও যেরকম আছে তেমনই তার মধ্যে একটা সৌন্দর্য ফুটে ওঠে। আর আমি তো আছি একজন, দূরের উপর যতটুকু তাড়াতাড়ি করে রেডি হতে পারি। এই তো চোখে একটু কাজল, একটু পাউডার আর ঠোঁটে একটু লিপস্টিক দিয়ে আমরা সবাই একত্রে বেরিয়ে পড়লাম আমাদের গন্তব্যস্থানে। গাইস, এখন আমরা গাড়িতে উঠে পড়লাম, নির্দিষ্ট জায়গায় যাওয়ার জন্য আমরা রওনা হয়ে গেলাম। গাড়ি চলছে, সাথে প্রকৃতির অপরূপ সৌন্দর্যটাও ক্যামেরায় তুলে ধরলাম। যেতে যেতে দেখলাম রেলগাড়ি চলে আসছে, তাই আমরা একটু অপেক্ষা করলাম কখন রেলগাড়ি যাবে, তারপর আবার আমাদের গাড়ি চলতে থাকবে। রেলগাড়ি যাওয়াতে একটু জ্যাম তৈরি হয়ে গেল, আর সেটাও আমরা ক্যামেরায় তুলে নিলাম। গাইস, দেখতেই পাচ্ছেন রেলগাড়ি যাচ্ছে, তাই লোকজনের অনেক ভিড়। গাইস, রেলগাড়ি পার হয়ে এখন আমরা আবার সামনের দিকে যেতে লাগলাম। এতক্ষণ জ্যামে বসে থাকার পর বাইরের বাতাসটা এসে গায়ে লাগছে, এত ভালো লাগছে এই মুহূর্তগুলো বলে শেষ করা যাবে না। আর এই মুহূর্তে ইচ্ছে করছে একটি গান গাইতে, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। তো দেখতে দেখতে আমরা চলে আসছি সেই জায়গায়। তো গাইস, বলুন তো এই জায়গাটা কোথায়? খুব খেয়াল করলেই বুঝতে পারবেন, চিনতে পারবেন এই জায়গাটা কোথায়। এখন দেখেন অনেকগুলো কেক, সাথে আমাদের এক্সট্রা সুন্দর দুটো কেক দেখিয়েছে, সেগুলো দেখে নিলাম। আর সিনহার বাবা গেছে বাজার করতে, তো সেই ফাঁকে আমরা একটু ঘোরাঘুরি করে নিলাম। তো ওর বাবার বাজার করা শেষ হয়ে গেছে, তো আমরা আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তারপর বাড়িতে পৌঁছে গেলাম, বাড়ির সামনে চলে আসলাম। গাড়ি থেকে নেমে আমরা বাড়িতে যাচ্ছি। তানিশা তানিশার ডিউটি পালন করছে, এখনও সে ভিডিও করতেই আছে। তো এখন খুব টায়ার্ড, বাড়িতে এসে একটু রেস্ট নিই। গাইস, বাইরে থেকে ঘুরে আসার পর আমরা যার যার কাজে ব্যস্ত হয়ে গেলাম। সিনহা তানিশা গোসল সেরে নিল, এখন তারা তাদের কাজে ব্যস্ত হয়ে পড়ল। আর তাদের কাজ হলো তারা অনেকগুলো বেলুন নিয়ে আসছে, সেগুলো তারা ফুলাবে। আর অলরেডি তারা একের পর এক বেলুন নিয়ে ফুলানো শুরু করে দিয়েছে। আর সিনহা সিনহাও সাথে ফুলাচ্ছে, কিন্তু সিনহা খুব ভয় পাচ্ছে, তাই সিনহা কানে দৌড়ে তারপর ফুলাচ্ছে। আর সিনহাও এক এক কালারের বেলুন হাতে নিয়ে মজা করছে, খেলছে, খুব আনন্দ করছে। তারা অনেকগুলো বেলুন ফুলিয়ে ফেলেছে। তানিশা এত পরিমাণ বেলুন ফুলিয়েছে যে তার হাতে আর রাখতে পারছে না, তাই সুতা দিয়ে পায়ে বেঁধে রেখেছে। তো অলরেডি তাদের বেলুন ফুলানো শেষ। তানিশা এক এক করে সবগুলো বেলুন জায়গায় জায়গায় সুন্দর করে লাগিয়ে দিচ্ছে। সবগুলো দেখতে অসাধারণ লাগছে। গাইস দেখুন, সিনহা সাজগোজ করা শুরু করে দিয়েছে। ও সাজতে খুব পছন্দ করে, তবে সব সময় নয়, যখন কোনো প্রোগ্রাম থাকে তখনই সে সাজতে ভালোবাসে। এখন সে ড্রেস আপ পরছে, সাথে ড্রেস আপের সাথে মিলিয়ে শেড, কাজল, তারপর হচ্ছে ফেস পাউডার, আইলাইনার, মানে এক কথায় যা যা দরকার ওর জন্য সবটা সে ওর মন মতো করে দিয়ে দিচ্ছে। সাথে লিপ লাইনার দিয়েছে। এখন সে পারফেক্ট করে সে সাজগোজ করে নিল। তো দেখেন গাইস, ওর এই সাজগোজটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আজকে সিনহার বার্থডে, আর সেটাই উদযাপন করার জন্য আমাদের এই আয়োজন। আর এটা হচ্ছে সিনহার কেক। এই কেকটা অনেক কেকের মাঝে খুঁজে বের করেছি। কেকটা খুব সফট এবং খুব ইয়ামি, খেলেই বোঝা যাচ্ছে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Sinha, happy birthday to you.
আর হ্যাঁ গাইস, সিনহার এই কেকটা খুব সফট, কাটার মাধ্যমেই আপনারা বুঝতে পারছেন। আর খেতে কিন্তু খুব টেস্ট, যেটা না খেলে বুঝবেন না। যাই হোক, এবার সিনহার গিফট পাওয়ার পালা। তো সিনহা পেয়েছে গলার কানের সেট, সাথে একটা আংটিও পেয়েছে। আংটিটা খুব সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে। আর পেয়েছে মাথার ক্লিপ, কালো এক সেট, সবুজ এক সেট, সাদা দুই সেট। ক্লিপগুলো সিনহার আগে থেকেই অনেক পছন্দের ছিল, বাট এবার জন্মদিনে সেটা সে পেয়েছে। তো গাইস, সিনহা খুব খুশি। তো সিনহার খুশিতে আমরাও খুশি। তো এই ছিল আমাদের আজকের ব্লগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।